কলিকাতা প্রাইমে আজকের অনুকল্প হাসির বাক্স লেখক তারাপদ রায় বিয়েবাড়িতে যখন পাতে গা মাখা ঝোল সমেত মাংস এসে পড়ল অচিনবাবু মৃয়মান হয়ে গেলেন এই ভয়টাই উনি পাচ্ছিলেন আজ তাড়াহুড়ো করে বিয়েবাড়িতে আসার সময় বাঁধানো দাঁতের পাটিটাই আনতে ভুলে গেছেন এতক্ষণ তাও ম্যানেজ করে চালাচ্ছিলেন কিন্তু মাংস পাতে পড়তেই উনিও মানসিকভাবে কুপকাত কি আর করবেন এদিক ওদিক তাকিয়ে হাড় মাংস চুষে চুষে পাতের উপর রাখছিলেন ব্যাপারটা নজরে আসে পাশের ভদ্রলোকের উনি স্মিত হেসে বাঁ পকেট থেকে গোটা দিন এক বাঁধানো দাঁতের পাটি বের করে অচিনবাবুকে দিয়ে বললেন দেখুন তো কোনটি ফিট করে অচিনবাবু ওর মধ্যে থেকে একটা বেছে নিয়ে পাশে বসা ভদ্রলোককে ধন্যবাদ জানালেন পাতে থাকা মাংসের পিসগুলো তো খেলেনই আরও একবার মাংস চেয়ে নিলেন খাওয়া দাওয়া সেরে হাত মুখ এবং দাঁতের পাটি ভালো করে ধুলেন তারপর দাঁতের পাটি দিয়ে সাহায্য করা ভদ্রলোককে খুঁজে পেতে ধরে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দাঁতের পার্টি ফেরত দিতে গেলেন ভদ্রলোক সবিনয়ে প্রত্যাখ্যান করে বললেন আরে রাখুন রাখুন ফেরত দিতে হবে না আমার কাছে আরো গোটা চারেক আছে অচিনবাবু তো হতবাক বললেন ও আপনি তার মানে একজন ডেন্টিস্ট কি সৌভাগ্য আমার যে আপনার সাথে আলাপ হলো ভদ্রলোক বললেন না না ডেন্টিস্ট হতে যাব কেন আমি হলাম গিয়ে শ্মশানের কেয়ারটেকার ওরকমটা বাড়িতে আমার আরও রাখা আছে কারোর প্রয়োজন হলে দিয়ে দিই